বেল, তরমুজ, আনারস এবং অন্যান্য যত কাঁচামাল আছে সকল ধরনের কাঁচামাল এই হাট থেকে আপনি ক্রয় করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি গাজীপুর মাওনার জৈনা বাজারের সদর সুপার মার্কেটে, যেখানে আসলে আপনি একটা বিশাল বড় শপিং মল পাবেন এবং তার পাশে পাবেন উপশহর সুপার মার্কেট, যেখানে আপনি সকল ধরনের কাঁচামাল এখান থেকে আপনি পাইকারি সংগ্রহ করতে পারবেন। পেঁয়াজ, আলু, রসুন, আদা, যত কাঁচা বাজার আছে সকল ধরনের কাঁচা বাজার এখানে আপনি পাইকারিতে নিতে পারবেন। এখানে সারা বাংলাদেশ থেকে যারা পাইকারি সেলার এবং যারা কৃষক শ্রমিক সরাসরি তারা এখানে তাদের পণ্যগুলো নিয়ে এসে পাইকারিতে বিক্রি করে। এটি অবস্থিত গাজীপুর মাওনার জৈনা বাজার সদর সুপার মার্কেটে। আসলে আপনি এই বাজারটি দেখতে পারবেন। এখানে প্রতিনিয়ত হাটটি বসে থাকে। সকালে শুরু হয় হাটটি এবং সারাদিন ব্যাপী বা দুপুর পর্যন্ত এই হাটটি চলতে থাকে। দেখুন, এখানে আসলে আপনি সকল ধরনের এই যে লেবু, তারপর টমেটো, কাঁচামরিচ, বেগুন, পেঁয়াজ, শসা, গাজর, আনারস এবং অন্যান্য যে ধরনের শুটকি আইটেম, তেল, এরকম যাবতীয় আইটেম আপনারা এই মার্কেটে এসে নিতে পারবেন। এটি দীর্ঘ প্রায় দীর্ঘদিন যাবৎ এখানে এই মার্কেটটি চালু রয়েছে। তাই আপনারা যারা পাইকারিতে কাঁচা বাজারগুলো সংগ্রহ করতে চান তাহলে এই মার্কেটে চলে আসতে পারেন। আবার আপনাদের বলে দিচ্ছি, এটি হচ্ছে গাজীপুর মাওনা জৈনা বাজার, একদম বাস স্ট্যান্ডের সাথেই সদর সুপার মার্কেট। আসলে আপনারা এই বিশাল বড় হাটটি দেখতে পারবেন। এবং যারা কৃষক বা শ্রমিক বাইরে আছেন, যারা উৎপাদন করেছেন আপনার কাঁচামালগুলা কোথায় বিক্রি করবেন জানতেছেন না, আপনারা চাইলে এই হাটে নিয়ে আসতে পারেন আপনার মালামালগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।